আগরতলা পুর উদ্যোগে স্বচ্ছতাই সেবা অঙ্গ হিসেবে গাঙ্গাইল রোড স্থিত রামকৃষ্ণ মন্দিরে এক অনুষ্ঠান সম্পন্ন হয় উপস্থিত ছিলেন পুর মেয়র দীপক মজুমদার আগরতলা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজে আমার প্রিয় ছাত্রছাত্রীরা একইভাবে আমার সাংবাদিক বন্ধুরা এবং যারা উপস্থিত আছেন অনুষ্ঠানকে সফল করার জন্য আমি আগরতলা পৌরবাসীর পক্ষ থেকে আগরতলা পৌর থেকে অনেক অনেক শুভেচ্ছা অনুষ্ঠান বা কর্মস্থান যদি আমাদের প্রধান মনে হয় অস্তারে খুব সুন্দরভাবে আলোচনা রেখেছেন আমি সেটা যাচ্ছি আমি বলব যে আমাদের আগরতলা পৌরগমের যে এই কর্মসূচি নেওয়া হয়েছে তারা এখনোটা ওয়ার্ডে এই বিভিন্নভাবে এর উদ্দেশ্য হচ্ছে আমরা যথেষ্ট প্রধানমন্ত্রীর জন্মদিন রেখে গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবরকে এই সময়টা বিভিন্ন কর্মসূচি মানুষকে সচেতন করা পরিবেশ সম্বন্ধে স্বচ্ছতা সম্বন্ধে করে পরিবেশের ভাষণ রক্ষা করা এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে শোচনা দেওয়া আমি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন এবং আমাদের সমস্ত এই তো আমি এটা ধন্যবাদ জানাই কারণ আলোচনা রেখেছে আমরা আবর তুলাকে নতুনভাবে করছি রাজ্য সরকার এবং সরকারের সহযোগিতা বিশেষ আমি বলব যেহেতু পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আজকে এই অনুষ্ঠান যে গ্রামকৃষ্ণ জায়গা আজকে সুন্দর রেলি হয়েছে মানুষকে সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য আমাদের কাজ শহরকে সুন্দর রাখা শহরে পরিবেশের রক্ষা করা সাত মানুষ নিয়ে যে নেওয়া যায় সেই হিসাবে করা হয়েছে এবং ফাঁসাফা আমি বলব আগর শহরে প্রতিটি ওয়ার্ডে আমরা সমস্ত পরিচ্ছন্নতা রাখা কিবার ব্যবহার করে কাজ করতে আমরা যেটা আপনারা এখানে নাগরিকরা আছেন আমাদের অভিজ্ঞতা আমার থেকে বেশি

এই পথের এই বিষয়টা দেখুন আমরা চেষ্টা করছি আরও কাজ করার মধ্যে দুর্নীতি আমরা নেব পাশাপাশি দেখবেন এই ওয়ার্ডে যেমন একটা বাজার আছে এখানে একটা আন্তর্জাতিক মানের কোর্টল্যান্ড আছে যে প্রায় এখন হয়তো বড় জন্য আসা বন্ধ হয়ে গেছে সাময়িকভাবে কিন্তু প্রায় এই পার ওপার এক হাজার লোক প্রতিনিয়ত প্রতিদিন আসতো এই পোর্ট্রেন ব্যবহার করে এই এলাকা বিশেষ একটা বড় বাজারের প্রয়োজনীয়তা আমাদের বক্তব্য করেছি আমাদের সরকার আমাদের আমরা অতিরে এখানে একটা বড় ধরনের আধুনিক বাজার বিজ্ঞান বাজার করার চেষ্টা করে দেব এই রাস্তাটা আমরা দেখছি আন্তর্জাতিক মানে রাস্তা এটা কি অবস্থা ছিল এখন আমাদের সরকার কতটা কাজ করছেন আগামী আরও হবে এই রাস্তাটা আমরা আপনাদের ব্যবহার করে দেবো সাথে সাথে ওয়ার্ডের বিভিন্ন প্রকল্প আমরা গিয়েছি বিভিন্ন রাস্তা বাস ট্রেন ট্রাফিক ব্যবস্থা আলোর ব্যবস্থা এবং এই পর্যাপ্ত ভূমিকে আমরা সংস্কার করে আমরা বিভিন্ন ব্যবহারযোগ্য করে দেওয়ার ভিতর আমি বলবো আমরা আপনার পরিবহন বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জনগণের আমরা কাজ একটা আত্মছিল আপনাদের আন্তরিক সহযোগিতা যেভাবে আমাদের উপর একটা আস্থা রেখেছেন যারা কর্পোরেটরা আছেন তাদের উপর আমাদের মুখ্যমন্ত্রীর উপর আমাদের সরকারের উপর আমাদের পরিবার আমরা যেমন আস্থা বিশ্বাস আমার দেখতেছে যে আমরা আপনাদের কাজগুলি করবো আপনাদের যে সমস্যাগুলি আছে দীর্ঘদিনের সমস্যা আমাদের সমাণী হবে আমাদের সমস্যার সময় আমরা উপলব্ধি আছে এবং আপনাদের যে চাহিদা আছে আপনাদের যে চাইছে সুন্দর আগরতলা পরিচ্ছন্ন আগরতলা যানজটুক্ত আগরতলা এবং ভালো পানীয় জলে যে ব্যবস্থাপনা করার যে চিন্তা চিন্তাভাবনা যে আমার সাথে আস্তে আস্তে করে দেবো আমরা অনেকটা কাজ করেছি আমি কাজ বাকি আছে আমরা যে সহযোগিতা আমাদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে আমাদের প্রতি আমরা কাজ করবো পোষাগর নেতৃত্বে ওয়ার্ডে জায়গায় খুব ভালো আলোচনা আমাদের সমস্ত পুরো জায়গা আসলে আমাদের সরকার আমি তার নেতৃত্বে আমাদের সরকার কাজ করছে আমাদের প্রয়োজন কাজ করছে আমাদের স্মার্ট সিটি নগর সার্বিকভাবে আপনাদের এই সমস্যাগুলি জন্য এবং আপনাদের যে কাহিদি পূরণ করার জন্য আমাদের